আমি রোজি রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি আপনাদের সাথে কথা বলবো রোমানিয়া নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা রোমানিয়া যেতে চান তারা কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি কাজ রয়েছে, কি ধরনের বেতন ভাতা পাবেন জানাচ্ছি একটু পরেই, সাথে থাকুন। দর্শক, শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে রোমানিয়া যেতে চান। চলুন প্রথমেই জেনে আসি কেমন দেশ এই রোমানিয়া।
পূর্ব এবং দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া। এটি ইউরোপের ইউনিয়নের সদস্য এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঐতিহাসিক স্থাপনা ও সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। রোমানিয়ার পশ্চিমে হাঙ্গেরি, উত্তরে ইউক্রেন, পূর্বে মলদোভা ও কৃষ্ণসাগর এবং দক্ষিণে বুলগেরিয়া অবস্থিত। এই দেশের মোট আয়তন প্রায় দুই লাখ আটত্রিশ হাজার তিনশো সাতানব্বই বর্গ কিলোমিটার। রাজধানী বুখারেস্ট, যেটি দেশের বৃহত্তম শহর ও অর্থনৈতিক কেন্দ্র। দেশটির অন্যান্য প্রধান শহরসমূহের মধ্যে রয়েছে ক্লুজ নাপোকা, টিমিসোয়ারা, ব্রাসোভ, সিভিও, কনস্টান্টা ইত্যাদি। রোমানিয়ার অর্থনীতি কৃষি, IT, পর্যটন এবং উৎপাদন খাতের উপর নির্ভরশীল। মুদ্রার নাম রোমানিয়ান লেও। এখানে জীবনযাত্রার ব্যয় পশ্চিম ইউরোপের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম। রোমানিয়ার জনসংখ্যা প্রায় উনিশ মিলিয়ন। এখানকার জনসাধারণ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। দেশটির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান বা অর্থোডক্স চার্চের অনুসারী। রোমানিয়া পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় দেশ। এখানে মধ্যযুগীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সংমিশ্রণ পাওয়া যায়। সংক্ষেপে বলা যায়, রোমানিয়া একটি ঐতিহাসিক, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ।
দর্শক, আমরা দেখলাম কতটা চমৎকার দেশ এই রোমানিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে আমাদের জন্য সাধারণত কি কি কাজে যোগদানের সুযোগ রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
রোমানিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে নির্মাণ, কৃষি, স্বাস্থ্যসেবা, পরিষেবা ও IT খাতে। সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়ার অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় দেশটি দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের চাহিদা তৈরি হয়েছে। বিদেশি শ্রমিকদের জন্য জনপ্রিয় কাজের ক্ষেত্র হিসেবে রোমানিয়ার নির্মাণ শিল্পে আপনি যোগ দিতে পারেন রাজমিস্ত্রি, টাইলস বসানো, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, লোহার কারিগর, রোড ও বিল্ডিং নির্মাণ কর্মী ও কার্পেন্টার হিসেবে। রোমানিয়ায় রয়েছে কৃষি ও খামারের কাজ। এর মধ্যে রয়েছে যেমন ফল ও সবজি চাষ, ডেইরি ফার্ম এবং গবাদি পশুর দেখাশোনা।
এছাড়াও কাজ করতে পারবেন মৎস্য খামারে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতে কর্মী নিচ্ছে রোমানিয়ায়। এর মধ্যে রয়েছে ওয়েটার, ওয়েট্রেস, শেফ ও কিচেন সহকারী। রয়েছে হাউসকিপিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে কাজের সুযোগ। রোমানিয়ায় লজিস্টিক ও ড্রাইভিং সেকশনে আপনি কাজ পাবেন ট্রাক ও ডেলিভারি ড্রাইভার পদে। এছাড়াও রয়েছে ওয়্যারহাউস ও প্যাকেজিং শিল্পের কাজ। স্বাস্থ্যসেবা খাতে কাজ পাবেন নার্স, কেয়ারগিভার কিংবা বৃদ্ধাশ্রমের সহকারী পদে। এছাড়া IT ও প্রযুক্তি খাতে সফটওয়্যার ডেভেলপার ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে এবং কল সেন্টার ও টেলিকমিউনিকেশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে রোমানিয়ায়।
দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে রোমানিয়া। এবার আমরা যেটি জানবো তা হলো এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি ভিডিও প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় গড় মাসিক বেতন সাতশো থেকে দুই হাজার ইউরো, যা কাজের ধরন ও দক্ষতার উপর নির্ভর করে। পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এখানে বাসা ভাড়া, খাবার ও অন্যান্য খরচ তুলনামূলকভাবে কম। এছাড়াও বিভিন্ন কোম্পানি প্রবাসী কর্মীদের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া, চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করে থাকে। রোমানিয়ার পিআরসি লাভ করে আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন। আপনি যদি রোমানিয়ায় কাজ করতে আগ্রহী হন, তবে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী কোন খাতে আবেদন করবেন তা নির্ধারণ করা ভালো হবে।
হ্যাঁ দর্শক, আমরা জানলাম কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে রোমানিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কারা যেতে পারবেন রোমানিয়ায় এবং ডকুমেন্টস হিসেবে আমাদের কি কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরেকটি প্রতিবেদন।
রোমানিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ মিলিমিটারের ল্যাব প্রিন্ট ছবি, এনআইডি ও জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, সবই জানা হলো, কিন্তু প্রশ্ন হচ্ছে রোমানিয়া যেতে কত টাকা খরচ হবে। হ্যাঁ, এ বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার বিদায় পালা। তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের সকলকে জানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।